أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে এসে যে সমস্ত মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছিল, তথা সাহাবায়ে কেরাম আজমাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে আজ আমরা আলোচনা করব। আল্লাহর নবীর সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কোরআন পাঠ করে আনন্দ পেতে চায়, যেমন তা অবতীর্ণ হয়েছে, সেজন্য ইবনে উম্মু আব্দ পাঠের অনুসরণ করে পাঠ করে। এটা সেই সময়ের কথা যখন তিনি একজন কিশোর মাত্র, তখনও যৌবনে পদার্পণ করেননি। কুরাইশ গোত্রের এক সর্দার উকবা ইবনে আবু মুতাইর এক পাল ছাগল নিয়ে তিনি মক্কার গিরিপথে চড়িয়ে বেড়াতেন। লোকে তাকে উম্মে আব্দ বলে ডাকতেন, তবে তার নাম আব্দুল্লাহ, পিতার নাম মাসউদ, কুনিয়াত হল আবু আব্দুর রহমান এবং মাতার নাম উম্মে আব্দ। তার গোত্র এবং যে একজন নবীর আবির্ভাব ঘটেছে সে সম্পর্কে নানা খবরে কিশোর ছেলে সবসময় শুনতেন, তবে অল্প বয়স এবং বেশিরভাগ সময় মক্কার জীবন থেকে দূরে অবস্থানের কারণে সে সম্পর্কে তিনি গুরুত্ব দিতেন না। নিয়ম অনুযায়ী প্রতিদিন সকালে উঠে উকবার ছাগলের পাল নিয়ে বের হয়ে যেতেন আর সন্ধ্যায় ফিরতেন। একদিন এক কিশোর ছেলেটি দেখতে পেলেন দুজন বয়স্ক লোক যাদের চেহারায় আত্মমর্যাদার সাপ বিরাজমান, দূর থেকে তার দিকে এগিয়ে আসছেন। তারা ছিলেন এত পরিশ্রান্ত পিপাসার্ত যে তাদের ঠোঁট গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। নিকটে এসে লোক দুটি সালাম জানিয়ে বললেন, বৎস, এই ছাগলগুলো থেকে কিছু দুধ আমাদেরকে দাও, আমরা পান করে পিপাসা নিবৃত করি এবং আমাদের শুকনো গলা একটু ভিজিয়ে নেই। ছেলেটি বললে, আমার দ্বারা সম্ভব নয়, ছাগলগুলো তো আমার নয়, আমি এগুলো রাখাল ও আমানতদার মাত্র। লোক দুটো তার কথায় অসন্তুষ্ট হলেন না, বরং তাদের মুখমণ্ডল এক উৎফুল্লতার ছাপ ফুটে উঠল। তাদের একজন আবার বলল, তাহলে এমন একটি ছাগি আমাকে দাও যে এখনো পাঠার স্পর্শে আসেনি। ছেলেটি ছেলেটি নিকটে দাঁড়িয়ে থাকা একটি ছোট্ট ছাগির দিকে ইশারা করে দেখিয়ে দিলেন। লোকটি এগিয়ে গিয়ে ছাগিটি ধরে ফেললেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিয়ে ধরে তার ওলান মাতলে লাগলেন। অবাক বিস্মিত বিস্ময় ছেলেটির দৃশ্য দেখে মনে মনে বললেন, কখনো পাঠার সংস্পর্শে আসেনি, এমন ছাগি কি করে দুধ দেয়? কিন্তু কি আশ্চর্য, কিছুক্ষণের মধ্যে ছাগির ওলানটি ফুলে ওঠে এবং প্রচুর পরিমাণ দুধ বের হতে থাকে। দ্বিতীয় লোকটি গর্ত বিশিষ্ট পাথর উঠিয়ে নিয়ে বাটির নিচে ধরে তাতে দুধ ভর্তি করেন। অতঃপর তারা উভয় পান করেন এবং ছেলেটিকেও তাদের সাথে পান করালেন। ইবনে মাসউদ বলেন, আমি যা দেখছিলাম তা সবাই আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। আমরা সবাই যখন পরিতৃপ্ত হলাম তখন সেই পুণ্যবান লোকটি ছাগির ওলানটি লক্ষ্য করে বললেন, চুপসে যাও। আর এমনি সেই পূর্বের ন্যায় চুপসে গেল। তারপর আমি সেই পুণ্যবান লোকটি অনুসরণ করলাম। আপনি যে কথাগুলো উচ্চারণ করলেন তা আমাকে শিখিয়ে দিন। বললেন, তুমি তো শিক্ষাপ্রাপ্ত বালক। ইবনে ইসমা ইসলামের সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদের পরিচিতি এটাই হলো প্রথম কাহিনী। এ মহা মূল্যবান ব্যক্তি আর কেউ নন, তিনি স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার সঙ্গে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের অত্যাচার উৎপীড়ন থেকে বাঁচার জন্য এ সময় তারা মক্কার নির্জন গিরিপথে আশ্রয় নিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীকে যেমন ছেলেটির ভালো লেগেছিল, তেমনি তাদের কাছেও ছেলেটির আচরণ, আমানতদারি ও বিচক্ষণতা খুব চমৎকার মনে হয়েছিল। তারা ছেলেটির মধ্যে কল্যাণ ও মঙ্গল শুভ লক্ষণ প্রত্যক্ষ করেছিলেন। এ ঘটনা অল্প কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে মাসউদ ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নিজেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসাবে পরিচয় দিতেন। অর্থাৎ তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হিসেবে নিজেকে উৎসর্গ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাকে খাদেম হিসাবে নিয়োগ করেন। সেই দিন থেকে সৌভাগ্যবান বালক ছাগলের রাখালি থেকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মানুষের খাদেমে পরিণত হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ ছায়ার মতো নিজেকে মনিবকে অনুসরণ, নিজের মনিবকে অনুসরণ করে সফরে বা কায়ামতে গৃহের অভ্যন্তরে বা বাইরে সব সময় তিনি তার সাথে থাকতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমালে তাকে ঘুম থেকে জাগিয়ে দিতেন, গোসলের সময় পর্দা করতেন, বাইরে যাওয়ার সময় জুতা পায়ে দিতেন, ঘরে প্রবেশের সময় জুতা খুলে দিতেন এবং তার লাঠি ও মিসওয়াক বহন করতেন। তিনি একদিন যখন হুজরায় অবস্থান করতেন তখনও তার কাছে যাতায়াত করতেন। রাসূল করিম আলাইহি ওয়াসাল্লাম তাকে যখনই ইচ্ছা তার কামরায় প্রবেশ এবং কোনো প্রকার দ্বিধা দ্বন্দ্ব সংকোচ না করে তার সকল বিষয়ে অবগত হওয়ার অনুমতি দিয়েছিলেন। এই কারণে তাকে সাহেব উসে বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল গোপন বিষয়ের অধিকারী বলা হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবী গৃহে প্রতিফলিত হন, তাকে অনুসরণ করে এবং তার মতো আচার আচরণ ও চরিত্র বৈশিষ্ট্য অধিকারী হন। এই কারণে তার সম্পর্কে বলা হয়েছে, হেদায়েত প্রাপ্তি, আচার আচরণ, চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে তিনি হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বোত্তম ব্যক্তি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খোদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষায় শিক্ষা লাভ করেন। তাই সাহাবীদের মধ্যে যারা কোরআনের সবচেয়ে ভালো পাঠক, তার ভাব ও অর্থের সবচেয়ে বেশি সমজদার এবং আল্লাহ আইন ও বিধি বিধান সম্পর্কে বেশি অভিজ্ঞ, তিনি ছিলেন তাদের একজন। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফাতের ময়দানে অবস্থান করেছেন। এমন সময় এক ব্যক্তি এসে বলল, আমিরুল মুমিনিন, আমি কুফা থেকে এসেছি, সেখানে আমি দেখে এসেছি এক ব্যক্তি নিজের স্মৃতি থেকে মানুষকে কোরআন শেখাচ্ছেন। একথা শুনে তিনি এত রাগান্বিত হলেন যে সচরাচর তাকে তেমন রাগ করতে দেখা যায় না। তিনি উটের হাওদার অভ্যন্তরের আগে ফুলতে থাকেন। তারপরে প্রশ্ন করেন, তোমার ধ্বংস হোক, কে সে লোকটি? আব্দুল্লাহ ইবনে মাসউদ জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে যে অবস্থা হয়, ইবনে মাসউদের নাম শুনে তার সে অবস্থা হলো। তার রাগ পড়ে গেল, তিনি স্বাভাবিক অবস্থা ফিরে গেলেন। তারপর বললেন, তোমার ধ্বংস হোক, আল্লাহর কসম, এই কাজের জন্য তার চেয়ে অধিক যোগ্য কোন ব্যক্তি বেঁচে আছে কিনা আমি জানি না। এ ব্যাপারে তোমাকে আমি একটি ঘটনা বলছি। ওমর রাদিয়াল্লাহু বলতে লাগলেন, একদিন রাতের বেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের সাথে কথাবার্তা বলছিলেন। তারা রাসূল করিম সাল্লাল্লাহু তারা মুসলমানদের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছিলেন। আমি তাদের কাছে ছিলাম। কিছু সময় পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, আমরাও তার সাথে বের হলাম। বেরিয়ে আমরা দেখতে পেলাম এক ব্যক্তি মসজিদে নামাজে দাঁড়িয়ে, কিন্তু আমরা তাকে চিনতে পারলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে কিছুক্ষণ তার কোরআন তেলাওয়াত শুনলেন। তারপর আমাদের এদিকে ফিরে বললেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কোরআন পাঠ করে আনন্দ পেতে চায়, যেমন তা অবতীর্ণ হয়েছে, সে যেন ইবনে উম্মে আব্দের পাঠকের অনুসরণ কোরআন পাঠ করে। এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে দোয়া শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে তাকে লক্ষ্য করে বলতে লাগলেন, চাও দেওয়া হবে, চাও দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে বললাম, আল্লাহর কসম, আমি আগামী কাল প্রত্যুষে আব্দুল্লাহ ইবনে মাসউদের নিকট গিয়ে তার দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন্তব্য সুসংবাদটি তাকে দিব। সকাল সকাল আমি তার কাছে গেলাম, গিয়ে দেখি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আগে তার কাছে পৌঁছে গেছেন এবং তাকে সুসংবাদটি দিয়ে ফেলেছেন। সত্যি যখন কোনো সৎ কাজে আবু বকরের সাথে আমি প্রতিযোগিতা করেছি, তখন তিনি প্রত্যেকটি ক্ষেত্রে বিজয়ী হয়েছেন। আল্লাহর কিতাব কোরআনের জ্ঞানে তিনি কতখানি পারদর্শী ছিলেন সে সম্পর্কে তার নিজের একটি মন্তব্যের ক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি বলেন, যিনি ছাড়া আর কোন ইলাহ নেই সে আল্লাহর কসম, আল্লাহর কিতাবে এমন কোন একটি আয়াত নাজিল হয়নি যে সম্পর্কে আমি জানি না যে তা কোথায় নাজিল হয়েছে এবং কি সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহর কিতাব সম্পর্কে আমার যে অধিক পারদর্শী কোন ব্যক্তি কথা আমি যদি জানতে পারি এবং তার কাছে পৌঁছা সম্ভব হয়, তাহলে আমি তার কাছে উপস্থিত হই। নিজের সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটি বলেছেন তাতে অতিরঞ্জন নেই। এ সম্পর্কে একটি ঘটনা পাঠকদের কাছে তুলে ধরা সমীচীন বলে আমরা মনে করি। একবার হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক সফরে রাত্রিবেলা একটা অপরিচিত কাফেলার সাক্ষাৎ লাভ করেন। রাতে ঘোর অন্ধকারে কাফেলার কোনো লোকজন দেখা যাচ্ছিল না। ঘটনাক্রমে সেই কাফেলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ছিলেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু জানতেন না। ওমর রাদিয়াল্লাহু একজন লোককে তাদেরকে ডেকে জিজ্ঞেস করে বললেন, কাফেলা কোথা থেকে আসছে? এবং অন্য কাফেলা থেকে আব্দুল্লাহ ইবনে মাসউদ জবাব দিলেন, অমিক উপত্যকা থেকে। কোথায় যাচ্ছেন? ইলাল বাইতুল আতিক, বাইতুল আতিক অর্থাৎ কাবা শরীফের দিকে যাচ্ছি। জবাব শুনে ওমর রাদিয়াল্লাহু বললেন, নিশ্চয় তাদের মধ্যে কোন আলেম ব্যক্তি আছেন। তিনি আবার জিজ্ঞেস করে বললেন, কোরআনের শ্রেষ্ঠতম আয়াত কোনটি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। সেই চিরন্তন চিরঞ্জীব সত্তা আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তন্দ্রাও তাকে স্পর্শ করে না এবং নিদ্রাও তাকে পায় না। সর্বাধিক ন্যায় নীতির প্রভাব পাশত আয়াত কোনটি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়াল ইয়াতা'i যিল কুরবা। আল্লাহর ন্যায় বিচার, প্রতিষ্ঠা, পরোপকার এবং নিকটতম আত্মীয় স্বজনের দান করার নির্দেশ দিয়েছেন। আবার প্রশ্ন করা হলো, সর্বাধিক ব্যাপক অর্থবোধক আয়াত কোনটি? ফায়াম ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ সৎ কাজ করবে সে তার বিনিময়ে লাভ করবে। তেমনি ভাবে যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ সৎ কাজ করবে তার বিনিময়ে সে লাভ করবে।
সর্বাধিক ভীতিপ্রদ আয়াত কোনটি? লাইসা আমানিয়াকুম ওয়া আমানি আহলিল কিতাব মান ইয়ালু সুআ ইউজা বিহি ওয়াল ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালান ওয়ালিয়ান নাসীরা। না তোমাদের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আর না আহলে কিতাবদের কামনা বাসনা অনুযায়ী সবকিছু হবে। যে ব্যক্তি খারাপ কাজ করবে তাকে তার প্রতিফল ভোগ করতে হবে, আর আল্লাহ ছাড়া তার জন্য কোনো অভিভাবক পাবেন না এবং সাহায্যকারী পাবেন না। সর্বাধিক আশার সঞ্চয়কারী আয়াত কোনটি? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الجميع إنه هو الغفور الرحيم। অর্থ নবী আপনি বলুন, হে আমার বান্দারা, যারা নিজের উপরে বাড়াবাড়ি করেছ আল্লাহর রহমত ও করুণা থেকে নিরাশ হয় না, নিশ্চয় আল্লাহ সব পাপই ক্ষমা করে দিবেন, তিনি তো গফুরুর রহিম। আচ্ছা, আপনাদের মাঝে কি আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে? তখন বলল, হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে মাসউদ কেবল একজন ভালো কারি, আলেম, আবেদ ও জাহিদি ছিলেন না, সেভাবে তিনি ছিলেন একজন কর্মঠ বিচক্ষণ ব্যক্তি এবং কঠিন বিপদ মুহূর্তে অগ্রগামী একজন মুজাহিদ। তার জন্য এ গৌরবটুকু যথেষ্ট যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তিনি ভূপৃষ্ঠে প্রথম মুসলিম যিনি প্রকাশ্য কুরাইশদের মাঝে কোরআন পাঠ করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একদিন মক্কায় একত্রিত হলো। তারা তখন সংখ্যায় অল্প দুর্বল, নিজেদের মধ্যে তারা বলাবলি করতেন করলেন, আল্লাহর শপথ প্রকাশ্য কোরআন তেলাওয়াত করে কুরাইশদের কখনো শোনানো হয়নি, তাদেরকে কোরআন শোনাতে পারে এমন কে আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আমি তাদের শোনাবো। অন্যরা বললেন, তোমার ব্যাপারে আমাদের ভয় হচ্ছে, আমরা এমন এক ব্যক্তি চাই যার লোকজন আছে, কুরাইশরা তার উপর কোনো অত্যাচার করতে চাইলে তারা তখন বাধা দিতে পারবে। ইবনে মাসউদ বললেন, আমাকে অনুমতি দিন, আল্লাহ আমাকে হেফাজত করবে। এই কথা বলে তিনি মসজিদের দিকে রওনা হলেন এবং দুপুরের কিছু আগে মাকাম ইব্রাহিমে পৌঁছেন। তিনি মাকাম ইব্রাহিমের নিকট দাঁড়িয়ে জোরে জোরে কোরআন তেলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তিনি তেলাওয়াত করে যেতে লাগলেন। কুরাইশরা শুনে ক্ষণিকের জন্য চিন্তা করলো, তারপর এসে অপরকে প্রশ্ন করলো, ইবনে উম্মে আবদ কি বলে? তার সর্বনাশ হোক, মুহাম্মদ যা বলে তাই তো সে পাঠ করেছে। তারা সবাই উঠে তার দিকে ধেয়ে গেল এবং তার মুখে নির্দয়ভাবে মারতে লাগলো। অবস্থা আল্লাহ যতটুকু চাইলেন ততটুকু তিনি তেলাওয়াত করলেন। তারপর রক্তাক্ত দেহে সঙ্গীদের কাছে ফিরে এলেন। তারা বললেন, আমরা এরই আশঙ্কা করেছিলাম। তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহর শত্রুরা এখন আমার কাছে অতি অতি তুচ্ছ, যা আগে ছিল না। আপনারা চাইলে আগামী কাল আমি এমনটি করতে পারি। তারা বললেন, না, যথেষ্ট হয়েছে। তাদের অপছন্দনীয় কথা শুনে তাদেরকে শুনিয়ে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ইসলাম গ্রহণ করার পর কুরাইশদের অত্যাচারের শিকারে পরিণত হন। বাধ্য হয়ে দুইবার হাবশায় হিজরত করেন। অবশেষে মদিনায় চিরদিনের জন্য হিজরত করে চলে যান। মদিনার প্রখ্যাত আনসারী সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল অতিথি হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর তাদের দুজনের মধ্যে তিনি ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ করে দেন এবং তার বাসা মসজিদে নববীর পাশে এক খণ্ড ভূমি দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বদর যুদ্ধ দুজন আনসারী যুবক ইসলামের কট্টর দুশমন আবু জাহেলকে হত্যা করে ময়দানে ফেলে আসে। যুদ্ধ শেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যে আবু জাহেলের অবস্থা একটু দেখে আসো তো। আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড়ে চলে গেলেন। আবু জাহেলের প্রাণ স্পন্দন তখনও থেমে যায়নি। আব্দুল্লাহ তার দাড়ি সজোরে মুঠ করে ধরে বললেন, বলো তুমি আবু জাহেল কি না? ওহুদ, খন্দক, হুদায়বিয়া, খায়বার সহ মক্কা বিজয় তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। হুনাইনের যুদ্ধে কাফেরদের অতর্কিত আক্রমণে দশ হাজার মুসলিম বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়ে। মাত্র আশি জন যোদ্ধা নিজেদের জীবনকে বাজি রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্পার্শ্বে অটল থাকেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ সে আশি জনের একজন। এই যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিক বাহিনী লক্ষ্য করে যে এক মুঠো ধুলো নিক্ষেপ করেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তা তুলে দিয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর দীর্ঘদিন যাবৎ সকল কর্মকাণ্ড থেকে দূরে থাকেন। তবে হযরত উমর রাদিয়াল্লাহু খেলাফতকালে হিজরি পনেরো সনে তিনি তার বসে থাকতে পারলেন না, জিহাদের ডাকে সাড়া দিয়ে আর মুখ যুদ্ধে বেরিয়ে পড়েন এবং বীরত্বের সাথে যুদ্ধ করেন। হিজরি বিশ সনে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাকে কুফার কাজী নিয়োগ করেন। কাজীর দায়িত্ব ছাড়া বাইতুল মাল, শিক্ষা ও প্রশিক্ষণ এবং কুফার ওয়ালি ও দায়িত্ব তার উপর ন্যস্ত করা হয়। পুরো দশ বছর অত্যন্ত দক্ষতার সাথে আয়ত্ত করে দায়িত্ব তিনি পালন করেন। এ দীর্ঘ সময় খলিফা ওমরের শাহাদত বরণ, হযরত ওসমানের খেলাফতের দায়িত্বভার গ্রহণ, কুফার ওয়ালির রদবদল হয়েছে, কিন্তু আব্দুল্লাহ বিন মাসউদ সে পদে বহাল থাকেন। খলিফা ওসমানের খেলাফতের শেষ পর্বে আব্দুল্লাহ কে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। তিনি সঙ্গী সাথী ও পরিবার পরিজন সহ কুফা থেকে হিজাজের দিকে যাত্রা করেন। মরুভূমিতে রাজক রাবচা নামক স্থানে পৌঁছে জানতে পারেন প্রখ্যাত সাহাবী হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু সেখানে অন্তিম শয্যায়। তার পৌঁছার অল্পক্ষণ পরে আবু জার রাদিয়াল্লাহু তাআলা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আব্দুল্লাহ বিন মাসউদ তার জানাজা নামাজ ইমামতি করেন এবং দাফন কাফনের ব্যবস্থা করেন। সেখান থেকে তিনি মক্কা চলে যান এবং উমরা আদায় করে মদিনায় পৌঁছেন। বাকি জীবন মদিনায় চুপচাপ কাটিয়ে দেন। হিজরি বত্রিশ আব্দুল্লাহ বয়স যখন ষাট বছরের উপর, হঠাৎ একদিন এক ব্যক্তি তার কাছে এসে বলতে লাগলো, আল্লাহ আমাকে আপনার জানাজা থেকে বঞ্চিত না করুন। গত রাতে আপনি স্বপ্নে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মেম্বারের উপর, আর আপনি তার সামনে, তিনি আপনাকে বলছেন, ইবনে মাসউদ, আমার পরে তোমাকে ভীষণ কষ্ট দেওয়া হয়েছে, আসো আমার কাছে চলে এসো। এ স্বপ্ন সত্য পরিণত হলো। এ অল্প কিছুক্ষণ পরে তিনি রোগাক্রান্ত হন এবং সেই রোগে তিনি মারা যান। হযরত ওসমান রাদিয়াল্লাহু খেলাফতকাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তিনি যখন অন্তিম রোগ শয্যায়, তখন ওসমান রাদিয়াল্লাহু একদিন তাকে দেখতে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনার অভিযোগ কিসের বিরুদ্ধে? আমার পাপের বিরুদ্ধে আপনার চাওয়া কিছু আছে কি? আল্লাহ রহ আল্লাহ রবে আমার রবের রহমত বা করুণা, বহু বছর যাবত আপনার ভাতা নিচ্ছেন না, তা কি আবার দেওয়ার নির্দেশ দিব? আমার কোনো প্রয়োজন নেই। আপনার মৃত্যুর পর আপনার কন্যাদের প্রয়োজনে আসবে। আমি কি আমার কন্যাদের দরিদ্রের ব্যাপারে ভীত হচ্ছে? আমি তো তাদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি।